আমি আমার একটা রিলস video এখানে আপলোড দিব। তো আপলোড দেওয়ার সঠিক নিয়মটা কি আজকে এই ভিডিওর মাধ্যমে সহজে আপনাকে বোঝানোর চেষ্টা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা Facebook এ video আপলোড দিচ্ছেন, রিলস video থেকে ইনকাম করতে যাচ্ছেন এবং রিলস video viral করতে যাচ্ছেন। দেখেন এখান থেকে আপনি রিলস video আপলোড দিতে পারেন, আবার এইখানে চলে যাবেন, এইখান থেকেও কিন্তু আপনি আপনার রিলস ভিডিওটা আপলোড দিতে পারেন। দেখেন এখান থেকেও রিলস ভিডিওটা কিন্তু আপলোড দিতে পারেন। ওকে, এখন আপনি কাজ করবেন কি, এখান থেকে আপনি রিলস ভিডিওটা আমি আপলোড দিয়ে দেখাবো। ক্লিক করলাম রিলস ভিডিওতে। এখন আমি এইখান থেকে আমার একটা রিলস video এখানে আমি আপলোড দিব। ওকে, এখানে ক্লিক করবেন, চলে যাবেন নেক্সটে। চলে যাওয়ার পরে এখানে কিন্তু আপনাকে শর্টকাটে আপনার একটা টাইটেল লিখে দিতে হবে, ঠিক আছে? Facebook এ রিলস video আপলোড, ঠিক আছে, রিলস video আপলোড, ঠিক আছে। এই যে আমি এই টপিক্সে ভিডিওটা বানাচ্ছি, এই জন্য আমি এই ছোট্ট একটা টাইটেল লিখে দিলাম। এরপর আপনাকে হ্যাশট্যাগ ইউজ করতে হবে। হ্যাশট্যাগ কি ইউজ করবেন? রিলস, প্রথমে হ্যাশট্যাগটা, এরপরে হ্যাশট্যাগ ইউজ করবেন রিলস viral, ঠিক আছে, বা রিলস চ্যালেঞ্জ। দেখেন 174 মিলিয়ন এখানে পোস্ট হয়েছে, এই জন্য রিলস viral বা রিলস চ্যালেঞ্জ এই হ্যাশট্যাগটা আপনি এখানে সহজে কিন্তু ইউজ করতে পারেন, ঠিক আছে। দুইটা হ্যাশট্যাগ ইউজ করবেন আপনার viral হ্যাশট্যাগ, এরপরে আপনার যে video রিলেটেড সেই রিলেটেড হ্যাশট্যাগুলো ইউজ করতে হবে। রিলস আপলোড, ঠিক আছে, এখানে রিলস আপলোড দিয়ে একটা হ্যাশট্যাগ ইউজ করবেন। এরপরে Facebook পোস্ট, ঠিক আছে, এই হ্যাশট্যাগ দিয়ে একটা রিলস video আপনাকে আপলোড করতে হবে, কারণ আপনার রিলস ভিডিওটা এই হ্যাশট্যাগের উপরেই কিন্তু আপনার রিলস ভিডিওটা তৈরি হচ্ছে, বা এই হ্যাশট্যাগ আপনার ভিডিওর থিম অনুযায়ী তৈরি হচ্ছে, এই জন্য হ্যাশট্যাগটা আপনাকে ইউজ করতে হবে। চারটা হ্যাশট্যাগ আপনি ইউজ করতে পারবেন। এরপর দেখেন, এরপরে যে অপশানটা রয়েছে সেই অপশানটা হচ্ছে who can see your reels, ঠিক আছে, এটা পাবলিক করা আছে কিনা অবশ্যই দেখার চেষ্টা করবেন। শিডিউলে যদি পোস্ট দিতে চান শিডিউলে পোস্ট দিবেন। অ্যাড এ পোল যদি আপনি ক্রিয়েট করতে চান অ্যাড এ পোল ক্রিয়েট করতে পারবেন, but add a poll create korar কোনো দরকার নাই। শেয়ার টু এর স্টোরি এটা অবশ্যই অন আছে কিনা এটা দেখার চেষ্টা করবেন। ওকে, ট্যাগ পিপুল এটা korar কোনো দরকার নাই, এটা হাত দিবেন না। শেয়ারিং টু চ্যানেল এটাও কিন্তু korar দরকার নাই, ঠিক আছে। এরপর আসেন লোকেশন, লোকেশনে এসে 100% আপনি ঢাকা বাংলাদেশ করে দিবেন। এরপরে যে অপশানটা রয়েছে দেখেন এআই লেভেল, এআই লেভেলটা কিচ্ছু করার দরকার নাই। অ্যাড টু প্লেলিস্ট এটাও কিন্তু কিচ্ছু করবেন না। ট্যাগ বিজনেস পার্টনার, আপনি যদি কোনো বিজনেস পার্টনারকে ট্যাগ করতে চান এখানে ক্লিক করে আপনি কিন্তু সেখানকার বিজনেস পার্টনারকে ট্যাগ করতে পারেন। ওকে, এছাড়া এটার কোনো কাজ নাই। এরপর দেখেন বুস্ট রিলস, এই অপশানটারও কোনো কাজ নাই, এই অপশানটা কোনো কাজের দরকার নাই। এরপর দেখেন সি মোর সেটিংস, এখানে চলে যাবেন। এখান থেকে অবশ্যই আপনাকে স্টার অপশানটা ইনেবল আছে নাকি এটা দেখে নিতে হবে। এরপর star money, earn money, enable star, এটা অপশানটা আপনাকে দেখতে হবে যে ঠিক আছে কিনা। ইনভাইট কোলাবোরেশন আপনি করতে পারেন, যদি আপনার কোনো বড় কোনো আইডি থাকে সেখানে আপনি ইনভাইট কোলাবোরেশন মাধ্যমে আপনি ভিডিওটাকে বড় আইডিতেও পোস্ট করতে পারেন। এবি টেস্টটা 100% কোনো হাত দিবেন না। শেয়ার টু গ্রুপ এটাও 100% কোনো হাত দিবেন না। এই অ্যাড টপিক্সে চলে যাবেন। অ্যাড টপিক্সে আসার পরে এখান থেকে কমেডি সিলেক্ট করবেন, কাস্টম টেক্সট সিলেক্ট করবেন, টক শো, এই তিনটা জিনিস সিলেক্ট করে উপরে সেভ অপশানটাতে আপনি ক্লিক করে দেবেন। সেভ অপশানে ক্লিক korar পরে এখান থেকে জাস্ট শেয়ার নাওয়ে আপনার রিলস ভিডিওটা আপলোড দিয়ে দেবেন। এভাবে কিন্তু আপনার রিলস ভিডিওটা চমৎকার উপায়ে viral করতে পারবেন। বাট হ্যাশট্যাগটা অবশ্যই আপনি 4টা হ্যাশট্যাগ ইউজ করবেন, দুটা হ্যাশট্যাগ ইউজ করবেন আপনার viral হ্যাশট্যাগ, আর দুটা হ্যাশট্যাগ ইউজ করবেন আপনার ভিডিওর থিম অনুযায়ী। আপনার ভিডিওটা যেই ক্যাটাগরির সেই ক্যাটাগরির হ্যাশট্যাগ ইউজ korar চেষ্টা করবেন। বাস এই উপায়ে আপনি যদি রিলস video আপলোড দিতে পারেন, আপনার রিলস ভিডিওটা প্রচুর পরিমাণে viral হওয়ার পসিবিলিটি আছে। ধন্যবাদ। এরকম video পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন।